শীঘ্র করে এসো, এক ভদ্রলোক তোমাদের ডাকছে। ভদ্রলোককে বসতে বলুন, আমরা একটু শাড়ি পরে আসছি। এই দিদিমণি, এতক্ষণ কি আন্ডার প্যান্ট পরেছিলে নাকি গো? এ মা, ভালো শাড়ি পরবো তো। আচ্ছা, আমরা এক্ষুনি আসছি। হ্যাঁ, শীঘ্র করে চলে এসো। ও রাঙা টুক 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 ময়না পাখি, মনের কথা তোরে কই, আমি মনের কথা তোরে কই। রাঙা টুক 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 ময়না পাখি, মনের কথা তোরে কই, আমি মনের কথা তোরে কই। আস্তে আস্তে, ব্রেক ব্রেক ব্রেক, বাবারে বাবা। ও দিদিমণি। হ্যাঁ বলুন। বলছিলাম তোমার নাম কি গো? আমার নাম? হ্যাঁ গো, তোমার নাম। আমার নাম কাকলি রায়। কি বললে, কলা পাতায় খায়? কেন, বাড়িতে বাসন টাসন নেই নাকি গো? আরে না না, আমি বলেছি আমার নাম কাকলি রায়। কাকলি রায়, বাহ, খুব সুন্দর নাম দিদিমণি। আচ্ছা দিদিমণি, একটা কথা বলবো? হ্যাঁ বলুন। বলছিলাম আজ এখানে এত লোকজন, কি ব্যাপার, কি হবে আপনি বলুন তো? আমি ঠিক বলতে পারবো না। তাহলে কে পারবে? আমার সঙ্গে আমার দিদি আছে, আমার দিদি জানে। ও, তোমার দিদি আছে? হ্যাঁ। আচ্ছা ডাকো তাহলে তোমার দিদিকে। আচ্ছা আমি এক্ষুনি ডাকছি। এই দিদি, দিদি। কেন রে? শীঘ্র করে আয় না, এক ভদ্রলোক ডাকছে। ভদ্রলোককে বসতে বল, আমি একটু চা খেয়ে আসছি। এই দিদিমণি, আমার জন্য এক বালতি চা নিয়ে আসবে গো। দাদু, অত চাপাতি হবে না। তাহলে গোবর গুলে নিয়ে এসো, বাড়িতে ছড়া দিয়ে দেবো, যা হয় হবে। শীঘ্র করে চলে এসো। আচ্ছা এক্ষুনি আসছি। कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरा में ले ली मेरी जान, हाय रे मैं तेरी कुर्बान। कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरा में ले ली मेरी जान, हाय रे मैं तेरी মোর পান। আস্তে আস্তে ব্রেক ব্রেক বাবারে বাবা। হে ভগমাল, হে আলগা, এত সুন্দরী মেরি ছেলে কোথায় ছিল রে বাবা? কোন গোডাউনের চাল খায় রে বাবা? যেটাকে দেখছি সেটাকেই পছন্দ হয়ে যাচ্ছে গো। ও দিদিমণি দিদিমণি গো। হ্যাঁ বলুন। বলছিলাম তোমার কি নাম গো? আমার নাম? হ্যাঁ গো, তোমার নাম ছাড়া কি আমার বাপের নাম? আমার নাম
যদি ধারে থেকে ফোনে করে তাও হয়।
আমার নাম কুমারী চঞ্চলা।
দেখতে পাওয়া যায়।
কি বললে? বলেছি আমার নাম কুমারী চঞ্চলা। ও, কুকুরের চেন খোলা? আরে কুকুর আবার কোন কালে প্যান্ট পরেছিল গো? আরে না না, বলেছি আমার নাম কুমারী চঞ্চলা। ও কুমারী চঞ্চলা, আর আমি মনে করেছি কুকুরের আবার চেন খোলা নাই। আচ্ছা দিদিমণি। হ্যাঁ বলুন। বলছিলাম আজ এখানে কি নাটক হচ্ছে আপনি বলতে পারেন? আজকের নাটক ভক্ত প্রহ্লাদ ভক্তের অধীন ভগবান। ভক্ত প্রহ্লাদ ভক্তের অধীন ভগবান। তাহলে নাচ গান শুরু করো। আচ্ছা ঠিক আছে, শুরু করছি। ও বন্ধু পান দিলাম, সুপারি দিলাম রে। ও বন্ধু চুল লাগাইয়া খাইও, অচল কাইটা রুমাল দিলাম, তুমি বাতাসে ওড়ায় বন্ধুরে।